সিসিটিভি ফুটেজে আখিকে দেখে চমকে ওঠে ঝিলিক আর সকলের সামনে বলে ওঠে, এবার আসল অপরাধীকে গয়না সমেত সকলের সামনে নিয়ে আসবো আমি। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। আখি গয়নাগুলো চুরি করে নিয়ে যাওয়ার পরে জাদুকরের হাতে তুলে দেয় আর জাদুকর সেই গয়নাগুলো দেখে অনেক খুশি হয়ে যায় আর বলে ওঠে, বাহ রেবেকা মা বাহ, বড় একটা কাজ করেছিস, তোর বাবার শত্রুকে তুই উচিত শাস্তি দিতে পেরেছিস, আজ আমি অনেক খুশি। এই কথা বলে জোরে জোরে হাসতে থাকে। তখনই আখিও বলে ওঠে, এই জাদু আমার বাহাতের খেল, এখন দেখবে বাবা আমি আরো কত কি করি, এবার দেখবে আমার আরো নতুন ধামাকা। এই কথা বলে আখি একদৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যায় এই গয়নাগুলোকে উদ্ধার করার জন্য সিসিটিভি ফুটেজ দেখতে যায় ঝিলিক আর সিকিউরিটি রুমে গিয়ে ঝিলিক দেখতে পায় অনেকক্ষণের জন্য সিসিটিভি বন্ধ ছিল আর যখন সিসিটিভিটা অন হয় তখন সকল গয়নাগুলো চুরি হয়ে গেছে। এরপর সেই সিসিটিভিতে আখি খেয়াল করে কেউ একজন গয়না চুরি করে নিয়ে যাওয়ার সময় ক্যামেরার দিকে তাকিয়ে স্যালুট জানায় আর সেখানে জুম করে দেখতে পায় আখিকে আর সেটা দেখে ঝিলিক চমকে ওঠে আর মনে মনে বলে ওঠে, এটা তো আখি, তার মানে আখি বেঁচে আছে, তাহলে আখি কেন বাবার এত বড় ক্ষতি করলো, এটা আমাকে জানতেই হবে, যেভাবেই হোক আমি আখির কাছে পৌঁছাবো, এবার শুরু হবে জুডো ঝিলিকের খেলা। এই কথাগুলো ভেবে ঝিলিক একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় মিডিয়ার লোকেদের সামনে গিয়ে ঝিলিক বলে ওঠে, গয়না সমেত আসল অপরাধীকে আমি সবার সামনে নিয়ে আসবো, এটা আমার চ্যালেঞ্জ। আর এই নিউজটা আখি দেখতে থাকে। তা ভিউয়ার্স, ঝিলিক কি পারবে আখির কাছ থেকে গয়নাগুলো উদ্ধার করতে আর আখির স্মৃতি ফিরিয়ে তার কাছে ফিরিয়ে আনতে? আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।